আবারও চলে এসেছি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করবার জন্য। আর আজকে যে রেসিপিটা আমি শেয়ার করতে চলেছি সেটা কিন্তু অনেকটাই হেলদি রেসিপি, আর সেটা তোমরা নিশ্চয়ই দেখে এতক্ষণে বুঝতে পেরে গেছো, কারণ এখানে আমি অনেক ধরনের সবজি অ্যাড করছি। তবে এই নয় যে আমি যে সবজিগুলো অ্যাড করছি সেটাই তোমাদের অ্যাড করতে হবে। এখানে আমি নিয়েছি গাজর, ক্যাপসিকাম, বিনস, ধনেপাতা আর এদিকে টমেটো। তোমাদের কাছে যে সবজি অ্যাভেলেবেল থাকবে সেটা নিতে পারো, তবে হ্যাঁ একটু ছোট ছোট করে কেটে নেবে। তো যাই হোক, এখানে সবগুলো আমি কেটে নিয়েছি। এটা কিন্তু সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবেও খাওয়া যেতে পারে, কিংবা বাচ্চাদের টিফিন বক্সের জন্য কিন্তু বানিয়ে দেওয়া যেতে পারে। যেহেতু এতটা হেলদি, তো বাচ্চাদের জন্য কিন্তু বানানো যেতেই পারে। আর বাচ্চাদের যেহেতু মানে সকালে স্কুল থাকে, রাতের বেলা মোটামুটি সবজিগুলো কাটাকুটি করে ফ্রিজে রেখে দিলেই সকালবেলা কিন্তু খুব ঝটপট বানানো হয়ে যায়। আর এতে কিন্তু খুব খুব বেশি মানে উপকরণের কোনো প্রয়োজন নেই। সবজিগুলো তোমাদের যেরকম ইচ্ছা সেরকম অ্যাড করতে পারো, বাদবাকি খুব কম উপকরণ এর মধ্যে আছে। তো যাই হোক, এখানে দেখো একটা বাটির মধ্যে আমি সব সবজিগুলো নিয়ে নিয়েছি। আর দিয়েছি চিড়ে, যে চিড়েটাকে আমি একটুখানি ভালো করে ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। কোনো মাপ কিন্তু নেই। আর দু থেকে 3 চামচ মতো সুজি অ্যাড করেছি। আর দিয়ে দিয়েছি এর মধ্যে একটু আটা, স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম। আর দিয়েছি এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো, সাথে একটু ম্যাগি মশলা আছে সেটাই আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চিনি। তো সব কিছু দেওয়ার পরে আমি আরও একটা জিনিস অ্যাড করব, সেটাও অপশনাল, আমার কাছে ছিল বলে আমি দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে পালং শাকের পেস্ট। তো আমার কাছে পালং শাক পেস্ট আমি বানিয়ে ফ্রিজে রেখেছিলাম, সেখান থেকে একটু দিয়ে দিলাম। তো দেওয়ার পরে দেখো, এটা পালং শাক কুচিয়েও দিতে পারো, মানে ছোটো ছোটো করে কুচিয়ে সেটাও দেওয়া যেতে পারে। তো দেওয়ার পরে দেখো ভালো করে প্রথমে মেখে নিয়েছি। প্রথমেই কিন্তু জল দেবো না, তাহলে কিন্তু অনেকটা বেশি নরম হয়ে যেতে পারে। তো অল্প করে তারপরে জল দিয়েছি। দেওয়ার পরে একটু আমচুর পাউডার এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। তো ভালো করে মেখে নিয়েছি। খুব বেশি কিন্তু পাতলা হবে না, দেখেই বুঝতে পারছো, আবার খুব বেশি শক্তও হবে না, মোটামুটি একটা হয়েছে। তো এবার হাতে একটু তেল নিয়ে এখান থেকে একটু একটু পোর্শন নিয়ে তোমাদের ইচ্ছে মতো এতে শেপ দিতে পারো। তো আমি নর্মালি যেরকম চ্যাপটা শেপ হয় সেরকমই দিলাম। তো এইভাবে কিন্তু সবগুলো বানিয়ে নিচ্ছি। আর যেহেতু সবুজ পালং শাক বাটাটা দিয়েছি, কালারটা সবুজ সবুজ এসেছে, দেখতেও বেশ ভালো লাগছে। আর যাই হোক, এখানে আমি কড়াইয়ের মধ্যে মানে কড়াইটা প্রথমেই গরম করে নিয়ে অল্প একটু তেল দিয়েছি। দেওয়ার পরে কিন্তু সব কি বলে এগুলো সব দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো এটাকে একটু মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কিন্তু আমি ভেজে নেব। তবে হ্যাঁ, ওপর থেকে আমি আরও একটু সাদা তিল অ্যাড করে দিচ্ছি, দেখতে সুন্দর হবে। তো এটা দেওয়ার পরে এবারে উল্টে পাল্টে জাস্ট ভেজে নেবার পালা, খুব কম সময় লাগে। তো এটা দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেছে। তো এরপরে আমি সবগুলো কিন্তু তুলে নেব টিস্যু পেপারের ওপরে। যেহেতু তেল আছে তো তেলটা যাতে একটু সোক করে যায়, তো টিস্যুর মধ্যে তুলে নিয়েছি। আর বেশ কিছুটা তেল ওপরের দিকে আছে, তো আমি আর একটা টিস্যু দিয়ে ওপরটা ভালো করে মুছে নিয়েছি। তো কেমন লাগলো রেসিপিটা জানাতে ভুলো না। ভালো থেকো, সাথে থেকো, এরকম অনেক রেসিপির আপডেট কিন্তু তোমরা পেতে থাকবে। চলো টাটা।